আসসালামু আলাইকুম বন্ধুরা, ntrca এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে যে আঠারোতম নিবন্ধনে কোন বিষয়ে কত পদ ফাঁকা রয়েছে এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে জানাবো যে কোন বিষয়ে কোন সাবজেক্টে কত পদ ফাঁকা রয়েছে আঠারোতম নিবন্ধনে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ফেল করেছে টোটাল যারা পরীক্ষা দিয়েছে ভাইভাতে, এই ভাইভায় টোটাল ফেল ফেল করেছে বিশ হাজারের বেশি প্রার্থী কিন্তু এখানে ফেল করেছে। তো শূন্য পদের সংখ্যাটা আমি আপনাদেরকে বলি। প্রথমে ভৌত বিজ্ঞান সাবজেক্ট, তো এই ভৌত বিজ্ঞান পদে পদ ফাঁকা রয়েছে সারা দেশের মধ্যে তেরো হাজার সাতানব্বইটি পদ এই পদে হচ্ছে ফাঁকা রয়েছে এবং ভাইভাতে অংশগ্রহণ করেছিলেন চার হাজারের বেশি প্রার্থী এই ভৌত বিজ্ঞান পদে ভাইভাতে অংশগ্রহণ করেছিলেন এবং উত্তীর্ণ হয়েছে দুই হাজার সাতশত বারো জন। ভৌত বিজ্ঞানে উত্তীর্ণ হয় দুই হাজার সাতশো বারো জন। এখানে পদ কিন্তু ফাঁকা আছে তেরো হাজারের অধিক, তেরো হাজার সাতানব্বইটি। সহকারী মৌলভী আরবি এই পদে সারা দেশে পদ ফাঁকা রয়েছে প্রায় সাড়ে নয় হাজার সহকারী মৌলভীতে। ভাইভাতে অংশ নিয়েছিল পাঁচ হাজার পাঁচশত বাইশ জন, অর্থাৎ যতগুলো পদ ফাঁকা তার চেয়ে কত কম দেখুন, পাঁচ হাজার পাঁচশত বাইশ জন ভাইভাতে অংশগ্রহণ করেছিল আর পদ ফাঁকা মানে পদ ফাঁকা আছে হচ্ছে নয় হাজার, প্রায় সাড়ে নয় হাজার। এবং এখানে পাশ করেছে মাত্র চার হাজার তিনশো নিরানব্বই জন আর ফেল করেছে এক হাজার একশো তেইশ জন। এরপরে আমরা আরেকটি সাবজেক্ট জানার চেষ্টা করব, ইবতেদায়ী মৌলভী। ইবতেদায়ী মৌলভীতে আট হাজারের বেশি পদ ফাঁকা আছে সারা দেশের মধ্যে। ইবতেদায়ী মৌলভীতে আট হাজারের বেশি পদ ফাঁকা এবং এই পদে লিখিত পাশ করেছিল এক হাজার বাহান্ন জন আর ভাইভাতে ফেল করে একশত ষোলো জন। এরপর আরেকটি সাবজেক্ট আমরা দেখি, সেটি হচ্ছে যে শারীরিক শিক্ষা সাবজেক্টটি। এই শারীরিক শিক্ষা সাবজেক্টের মধ্যে সারা দেশে পাঁচ হাজারের বেশি পদ ফাঁকা রয়েছে। ভাইভাতে অংশগ্রহণ করেছিলেন দুই হাজার ছয়শত একচল্লিশ জন ভাইভাতে অংশগ্রহণ করে এই শারীরিক শিক্ষা পদে এবং ভাইভাতে পাশ করেছেন এক হাজার সাতশো জন আর ফেল করেছেন নয়শো এর অধিক প্রার্থী। তো আপনাদেরকে আজকে এই কটা সাবজেক্ট জানালাম। তো আপনাদের যে সাবজেক্ট জানার প্রয়োজন, পদ ফাঁকা কতটুকু রয়েছে, কতগুলো পদ ফাঁকা রয়েছে, আপনার সাবজেক্টটা আমার কমেন্ট বক্সে জানায় দিবেন। আমার জানা থাকলে সেই সাবজেক্টগুলো আমি আপনার কমেন্ট বক্সের মধ্যে কিন্তু উত্তর করার চেষ্টা করব। তো আপনার সাবজেক্টটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এ বিষয়ে এই যে এতজন প্রার্থী ফেল করলো, বেশি প্রার্থী এবার ফেল করলো, রেকর্ড পরিমাণ প্রার্থী আঠারোতম নিবন্ধন, এ বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ntrca এর ntrca এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান নূরে আলম সিদ্দিকীকে তার কাছে জানতে চাইলে তিনি কিন্তু বলেছেন যে এই ভাইবার যে মানে পাশ ফেলের বিষয়টা, এটা হচ্ছে বাহির থেকে যারা পরীক্ষা নিতে এসেছিল এক্সটার্নাল, তারাই হচ্ছে এটা নির্ধারণ করেছিল এবং ভাইবাটা তুলনামূলকভাবে কঠিন হওয়াতে এবার হচ্ছে ফেলের সংখ্যাটা বেশি, তিনি এটা জানিয়েছেন। তো বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে জব রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট এবং সাজেশনগুলো পাওয়ার জন্য, এবং আপনার সাবজেক্টটি জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।